সতেরোশো উননব্বই সালে ফ্রেঞ্চ রিভলিউশনের সময় একটা গ্রুপ ছিল যারা দাবি করছিল যে রাজতন্ত্রকে সরিয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ব্যাপক রিফর্ম করতে হবে এবং সামাজিক বৈষম্য দূর করে ইকুয়ালিটির ভিত্তিতে একটা সমাজ প্রতিষ্ঠা করতে হবে। অন্যদিকে আর একটা গ্রুপ ছিল যারা পরিবর্তনের বিরুদ্ধে ছিল। এরা রাজতন্ত্রের সপক্ষে ছিল এবং সমাজের অভিজাত শ্রেণী যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছিল সেগুলো বজায় রাখার পক্ষপাতী ছিল। এবার ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলিতে এই দুটো গ্রুপ দুদিকে বসে। যারা পরিবর্তনের পক্ষে ছিল তারা প্রিসাইডিং অফিসারের লেফট সাইডে বা বাঁ দিকে বসে, অন্যদিকে যারা পরিবর্তনের বিরুদ্ধে ছিল তারা প্রিসাইডিং অফিসারের ডান দিকে বসে। আর এরপর থেকেই যে সমস্ত political group social equality, public welfare, economic justice এবং বিভিন্ন প্রোগ্রেসিভ কজ যেমন শ্রমিক অধিকার, নারী অধিকার, পরিবেশ রক্ষা এই সমস্ত বিষয়কে সাপোর্ট করে, তাদেরকে লেফট উইং বা বামপন্থী বলার প্রচলন শুরু হয়।